আরম্ভ করছেন?
রেডি।
সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করি, যে মালিক আমাদেরকে দয়া করেন, মেহেরবানি করেন, ভালোবাসেন। আল্লাহর দয়া হিসেবে আমরা বেঁচে আছি। আমরা সারা বাংলাদেশে জিনের চিকিৎসা করি, জিনে পাওয়া রুগীদেরকে চিকিৎসা করি, বিভিন্ন রুগীদেরকে কাজ করি। আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এই মেয়েটা হচ্ছে নোয়াখালীর মেয়ে। এই মেয়েটাকে কলেজের মধ্যে বাঁশমুড়া থেকে ধরছে। কয়জনে ধরছ?
70 জন ছিলাম, সাতজন।
প্রথম কয়জনে ধরছে? জোরে কও।
সাতজন।
পরে কয়জন আনাইছি কলেজের থেকে?
70।
এখন এই বাড়ির থেকে কতজন লইছি?
50।
50। মোট কতজন হইছে? মোট কতজন? 70, 50, 120 আর সাতজন কত হইছে? 127 জন। কতজন হইছে?
127।
127। এখন আমি এদের গায়ে, সম্মানিত সুধী ভাইয়েরা, সম্মানিত ভাই ও বোনেরা, দেখেন, আপনাদের যদি এরকম রোগী দেখেন, মাথার ধরা থাকবে, নিঃশ্বাস ফেলাইতে কষ্ট হবে, বুক ভারই থাকবে, অশান্তি থাকবে, আমরা এইরকম সিমটম পাইলেও আমরা হাজির করাইতে পারবো ইনশাআল্লাহ। আমাদের জিন দ্বারা আমরা হাজির করাই। আমি এখন এদের মুখ বেড়া আগুন জ্বালাই দিম। আমার জিন আব্দুল্লাহ, আব্দুর রহমান, ওসমান গনি মুখে আগুন জ্বালাই দিবে, চিৎকারের লাগে বিল্ডিং সহকার যেন কবে হয়েছে। আব্দুল্লাহ ধরে রাখ, পড়তে যেন না আরে।
সম্মানিত
দ্বীনি ভাই বোনেরা, দেখছেন তো আমাদের কোরআনের কত ক্ষমতা। ইনশাআল্লাহ, আমরা কোরআন বুঝি না, আমরা কোরআনকে মানি না, কোরআনকে ভালোবাসি না, কোরআনের চুমু খাই না, কোরআন মোতাবেক আমরা চলি না। যদি আমরা চলতাম, আমাদের সবার কপাল খুলে যেত। আমরা কোরআনকে মহব্বত করি, ভালোবাসি, আমল করি, এই কারণে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করেন। আমাদের কোনো ক্ষমতা নেই, আমরা অনেক কিছু করতে পারি, কিন্তু আল্লাহকে ভয় করি, সেজন্য কিছু করি না। যাক, এটা সব আল্লাহ, আমাদের আল্লাহ করায় আমাদের হাত থেকে, আমরা কিচ্ছু জানি না। এখন দেখেন, এর কানের মধ্যে ফুঁক দিও, সাথে সাথে গোটা শরীরে 100 কতজন?
27 জনের সবাই গায়ের ভিতরে সব যেন জ্বলে যায়। এ আব্দুল্লাহ ঢুকি সালাম দে, আব্দুল্লাহ ঢুকি সালাম দে। আব্দুর রহমান ঢুকি সালাম দে। ওসমান গনি ঢুকি সালাম দে। আতাগড়া বাজার থেকে পেট্রোল নিয়ে আনো 7 বোতল। আনলে আবার বলবে যে হুজুর আনছি। 2-3 সেকেন্ডের ভিতরে নিয়ে আসো। আল্লাহু আকবার। আনছো নি? এদের সকলের গায়ে মাখো, এদের সকলের গায়ে মাখো। এবার দাউ দাউ করে আগুন জ্বালাই দেওয়া হয়েছে। সবাই গায়ে, সবাই গায়ে। আব্দুল্লাহ, আব্দুর রহমান, ওসমান গনি, আমি এখন এই এদেরকে আমি এখন গলা টিপে ধরবো, সাথে সাথে জিহ্বা বাইর করে দিবে। এই থাপড় দিয়ে দিচ্ছে, আব্দুল্লাহ থাপড় দিতে না রে। এমনি মারো, থাপড় দিতে যেন না পারে। কইলজা বার করলা, কইলজা, সবগুলোর কইলজা বার করলা। আচ্ছা, বাবা, বসো। এবার উলু উলু দে, জোর করে বেগ্গুন একত্রে দিবি, এই জোর করে উলু উলু দে। হিন্দুগুলো উলু উলু দে। থাম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেখছেন আমাদের শাস্তি। আমার এক জামাই মুফতি, তিনি বক্তা, তিনি বললেন, "আব্বা, যত ইউটিউবে দেখলাম যে জিনিকে শাস্তি দেয়, আপনার মতো শাস্তি কেউ দিতে পারে না।" আসলে আমি দিই না তো, আল্লাহ কোরআন উসিলা দেয়া, আমি কিচ্ছু জানি না, সব আমার আল্লাহ দয়া করে আমাদের উপর। আমরা কিচ্ছু জানি না, আমরা হলাম নগণ্য গুনাহগার পাপী।
আমাদেরকে অনেকে বলে আমরা নাকি কুফরি করি, নাউজুবিল্লাহ মিন জালিক। যারা হিন্দুর থেকে তাবিজ, আমি জোরালোভাবে বলি, যারা হিন্দুর থেকে তাবিজ লয় নেয় এরা দুজন কাফের। যেতে লয় হেত কাফের, যেতে দেয় হেত কাফের। মুশরিকের থেকে, জাদুঘরের থেকে যারা তাবিজ লয় দেয় দুজন কাফের, এরা কাফের হয়ে মৃত্যুবরণ করব। এই জন্য আলেমদের থেকে চিকিৎসা নিতে হইব। আলেমরা হইল কোরআন থেকে চিকিৎসা দেয়, আর কোরআনের চিকিৎসার থেকে বড় চিকিৎসার কিচ্ছু নেই। যেমন নবীজিরে লাবিবার দুই মেয়ে নবীজির চুল মোবারক চুরি করি এই জাদু করছে, করার পর দিয়ে নবীজির হাত পা জ্বালা পড়া শুরু হয়ে গেছে। তখন আল্লাহ দুইটা সূরা নাজিল করছে, এই গিট্টাগুলো খুলছে আর ফুঁক দিছে, কোরআন দিয়ে শেষ হয়ে গেছে। এখন আমাদের কিছু মুসলমান আছে, ইমান কদ্দুর আছে আল্লাহ তাআলা ভালো জানেন, এরা নাকি বলে যে কুফুরি বড়। অনেক মা বোনেরা কয়, হুজুর আপনার কাছে কুফুরি আছে নি, যে কুফুরি বড়? আয় কইলাম তোর ইমান আগে ঠিক কর, ইমানকে নবায়ন কর। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কুফুরি থেকে হেফাজত করুক, আমিন। সম্মানিত দিনে ভাই বোনেরা, আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এটা ইয়ে করুন।
জব করে।